নমস্কার, Golpokothok Reeti short story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজও চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে আপনাদের কাছে। আশা করি আপনাদের গল্পটি ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি আজকের গল্প। শুরু করছি আজকের গল্প, প্রচেত গুপ্তের লেখা বৃষ্টির দিনে। বৃষ্টির সময় সব থেকে ভালো লাগে প্রেমের গল্প। আমি যে গল্পটা বলবো সেটাও প্রেমের গল্প, তবে শুধু প্রেম নয়, সঙ্গে খুনও আছে। একটা নয়, দুটো খুন। আজকে আকাশ মেঘে মেঘে ভরা। শ্রাবণ মাসের আকাশে মেঘ থাকাটাই স্বাভাবিক, তবে মেঘ থাকলেই যে সঙ্গে সঙ্গে বৃষ্টি হবে এমন কোনো নিয়ম নেই। অনেক সময় আকাশের হালচাল দেখে মনে হয় এই বুঝি হুড়মুড়িয়ে বৃষ্টি নামবে। নামে না, সময় লাগে। আমি চাই তাই হোক, বৃষ্টি নামুক আরও খানিকটা পরে, দুপুরের খাওয়া দাওয়ার পর, কায়দা করে যাকে বলে আফটার লাঞ্চ। রোজ দুপুরের মতন সেই সময় কনি একটা হাতে বই নিয়ে শোবে, অবহেলায় পাতা উল্টাবে। কনির পুরো নাম হলো কণিকা। আমি আদর করে কনি ডাকি। ফর্সা, লম্বা, ঘাড় পর্যন্ত কোঁকড়ানো চুলের সুন্দরী কনি আহ্লাদি ধরনের মেয়ে। চেহারায় একটা পুতুল পুতুল ভাব আছে। আমার মনে হয় কি জানেন, মনে হয় পুতুল চেহারার মেয়েরা বেশি আহ্লাদি হয়। কনি সুযোগ পেলেই আহ্লাদ করে। কি যে ভালো লাগে আমার। আমি যখন তাকে প্রথম কনি নামে ডাকি, সে জিজ্ঞেস করেছিল কনি মানে কি? আমি বললাম কনি মানে হলো আমি তোমাকে ভালোবাসি। কনি আমার গলা জড়িয়ে চোখ মুখ কুঁচকে কান্না কান্না ভান করে বলল, শুধু ভালোবাসলেই হবে না, ভীষণ ভালোবাসতে হবে। আমি তার থুতনি ধরে বলেছিলাম, আচ্ছা খুব ভালোবাসলাম, হয়েছে? কনি পুতুলের মতন চোখ দুটো ঘুরিয়ে ঘুরিয়ে বলল, না হয়নি, আগে বলো কতটা ভালোবাসো। আমি তাকে আরও কাছে টেনে বললাম, ছেলে মানুষ একটা, মনেই হচ্ছে না তোমার 25 বছর বয়স, মনে হচ্ছে 5 বছর। কনি আমার বুকে মাথা রাখল, বলল, ছেলে মানুষ তো ছেলে মানুষ, আগে বলো না আমি তোমাকে যতটা ভালোবাসি তুমি কি আমায় ততটা ভালোবাসো? বলো বলো। আমি কনির কপালে চুমু খেয়ে হেসে বললাম, না ততটা বাসি না, একটু কম বাসি।
কনি আমার কথায় খুব খুশি হলো, আমাকে ধাক্কা দিয়ে বিছানায় শুইয়ে দিল, তারপর ঝাঁপিয়ে পড়ল আমার ওপরে। যাই হোক, বৃষ্টির কথায় ফিরে আসি। বইয়ের দুটো পাতা উল্টাতে না উল্টাতেই ঘুমে চোখ জড়িয়ে আসবে কনির, আর তখনই চারপাশ শ্যাওলার মতন অন্ধকার করে বৃষ্টি নামবে ফিসফিস আওয়াজে। আধো জাগা আধো ঘুমের ভিতর থাকা কনির মনে হবে বৃষ্টির পুরোটা সত্যি নয়, খানিকটা সত্যি খানিকটা মায়া। জাগা আর ঘুমের মাঝখানের এই সময়টা এই জন্যই এত মজা। ঘুমিয়ে পড়বার বেলাতেও মজা, আবার ঘুম থেকে উঠবার সময়টাতেও মজা। প্রথমবার মনে হয় ঘুমের ভিতর খানিকটা রিয়ালিটি নিয়ে ঢুকে পড়লাম, আর ঘুম ভাঙার সময় মনে হয় খানিকটা স্বপ্ন নিয়ে জেগে উঠেছি। এই রিয়ালিটি বা স্বপ্ন আমার সঙ্গে খানিকক্ষণ থাকবে, মজার না? সে যাই হোক, বৃষ্টির কারণে কিছুক্ষণের মধ্যেই কনি শীত শীত করবে। সে হাতের কাছে রাখা চাদর গায়ে টেনে পাশ ফিরবে আরামে। জোর বাড়বে বৃষ্টির, মেঘ ডাকবে গম্ভীর গলায়। পায়ের কাছে আধখোলা জানালা দিয়ে বৃষ্টির ছাঁট ঢুকে কনের চাদর থেকে বেরিয়ে থাকা ফর্সা পায়ের পাতা দেবে ভিজিয়ে। গোড়ালিতে বাঁধা নুপুরে জলের বিন্দু উড়ে এসে পড়বে আনমনে, চিকচিক করবে। নুপুর পরবার জন্য কনিকে আমিই রাজি করিয়েছিলাম। বলেছিলাম, কনি তোমার পা দুটো খুব সুন্দর, নুপুর পরলে আরও ভালো লাগবে। কনি বলল, দূর, আজকালকার মেয়েরা নুপুর পরে নাকি, ওইসব ঠাকুমা দিদিমাদের আমলে হতো। আমি আবদারের গলায় বললাম, না তুমি পরবে, আমার জন্য পরবে, আমি তোমায় নুপুর এনে দেব। কনি হেসে আমার গালে হাত রেখে বলল, পাগলামি করো না তো। আমি বললাম, আমি আমার বউয়ের সঙ্গে পাগলামি করব না তো কার সঙ্গে করব? 100 বার পাগলামি করব, 1000 বার পাগলামি করব। কদিন পরেই দেখলাম কনি নিজেই নুপুর কিনে আনলো, তবে দুটো নয়, একটা। আমি জানতাম না। সন্ধেবেলা অফিস থেকে যখন ফিরলাম কিছু বলেনি আমাকে। দেখলাম রাতে কনিকে আদর করবার সময় ডান পায়ে নুপুর। আমি যে কি খুশি হলাম, বুক ভরে গেল। মনে হলো ভালোবাসার জন্য কনি সব কিছু করতে পারে, নুপুর তো সামান্য। পরে বুঝেছি ঘটনা তাই, ভালোবাসার জন্য কনি সব কিছু করতে পারে, সব কিছু। দুপুরে নামা বৃষ্টি ক্রমশ বাড়বে, ঝিরঝির থেকে ঘন, তারপর উথাল পাতাল বৃষ্টি যাকে বলে। চারপাশ কুয়াশার মতন আবছা হয়ে যাবে, শনশন করে বাতাস বইবে, আমাদের বাড়ির পিছনের নারকোল গাছগুলো মাথা দুলিয়ে দুলিয়ে নাচবে। মনে হবে কোথা থেকে গান ভেসে আসছে, আমার যেদিন গেছে ভেসে চোখের জলে, তারই ছায়া পড়েছে শ্রাবণ গগনতলে।
আসলে গান আসবে না, বৃষ্টির মজাটাই এরকম। কোনো কোনো সময় গানের মতো মনে হয়, আবার যখন ঘরবাড়ি কাঁপিয়ে জানলায় শার্সি ঝনঝনিয়ে বাজ পড়ে তখন সব মজা পালায়। এই প্রসঙ্গে একটা মজার ঘটনা না বলে পারছি না। তখন সবে আমাদের বিয়ে হয়েছে। রাত 10টা বাজতে না বাজতেই খাওয়া দাওয়া সেরেই শুয়ে পড়ি। শুই না হাতির মাথা, ঘুমোবার ছুতোয় ঘরে ঢুকে দরজা দিই। যদিও এই বাড়িতে আমরা দুটি প্রাণী, দরজা বন্ধ করার কোনো দরকার পড়ে না, তবু ঘরের দরজা খোলা থাকলে কনির লজ্জা করত। আমি মজা করতাম, বলতাম, লজ্জা করবার কি আছে, বাড়িতে তো আর কেউ থাকে না, কে তোমাকে দেখবে? কনি মুখ লাল করে বলতো, না আগে দরজা বন্ধ করো, নইলে আমি কিন্তু চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ব, হাজার ডাকাডাকি করলেও উঠব না। নাও এই আমি চাদর টানলাম। আমি হেসে বলতাম, ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, দরজা দিয়ে দিচ্ছি। কিন্তু তোমার লজ্জার কারণটা আমি বুঝলাম না কনি। আমাদের ভালোবাসাবাসির দৃশ্য উঁকি মেরে এই বাড়িতে দেখবেটা কে? ভূত? বাড়ি পুরনো হলেও ভূত কিন্তু এই বাড়িতে নেই, এ বিষয়ে আমি নিশ্চিত। আমার মতন একজন ভূত অবিশ্বাসী মানুষের ধারে কাছে ভূতেও ঘেঁষবে না। আর যদি বা থাকে তাতে কি এসে যায়? ভূতে নরনারীর মিলন দেখলে অসুবিধা নেই, খুব বেশি হলে একটু হিংসে করতে পারে। কথা শেষ করে আমি জোর গলায় হেসে উঠি, আর কনি আমার পিঠে কিল মারতে মারতে বলে, অসভ্য অসভ্য একটা। আমার বাড়ির সামনে যে স্টেশন, তা হাওড়া থেকে 1 ঘন্টা 20 মিনিটের লোকাল। সেখান থেকে 28 মিনিট গুটুর গুটুর করে স্কুটার চালিয়ে এলেই আমার বাড়ি। নামেই দোতলা, কিন্তু পারফেক্ট হিসেব করলে 1.25 তলা। দোতলায় একটা মাত্র ঘর, সেই কারণে 1.25 তলা। সেই ঘরের পাশে ছড়ানো ন্যাড়া ছাদ। ঘর থেকে বেরোলেই ডান দিকে ছাদে যাওয়ার দরজা, সিঁড়ি দিয়ে উঠলে পড়বে বাঁ হাতে। বৃষ্টির জল আটকানোর জন্য ছাদের দরজার সামনে ইঞ্চি 6 উঁচু সিমেন্টের গাঁথনি, তবে গাঁথনির ভিতরে চির খেয়েছে। তেরে বৃষ্টি হলে ছাদের জল উপচে পড়ে, সিমেন্টের চৌকাঠও লিক করে, সিঁড়ি ভাসিয়ে দেয়। ন্যাড়া ছাদটা দারুণ, এই বাড়ির ইউএসপি। গাছে গাছে ঘেরা, মনে হবে পর্দা টাঙানো। কোনো কোনো পাগলা বাতাসে সন্ধেবেলা মাদুর পেতে বসলে মনে হয় বাতাস উড়িয়ে নিয়ে যেতে পারে। বিয়ের পর এক রাতে আমি আর কনি এই ছাদেই প্রেম করেছিলাম। মাথা খারাপ হয়ে যাওয়াটাই প্রেম, দিক বিদিক ভুলে কাণ্ডজ্ঞান হারিয়ে প্রেম। ভাগ্যিস আমাদের বাড়ির আশেপাশে কোনো বাড়ি নেই, নইলে বিরাট কেলেঙ্কারি হতো। একটা সময়ের পর মনে হলো উড়ছি, তারা নক্ষত্র মেঘের পাশে উড়ে চলেছি, হাত বাড়ালেই তাদের ছুঁতে পারব।
কনি আমাকে তার ডান হাত মুঠো করে বলল, দেখো এর মধ্যে একটা তারা আছে। আমি আগ্রহ নিয়ে বললাম, দেখি দেখি। কনি হাত সরিয়ে খিলখিল করে হেসে বলল, বইই গেছে দেখাতে। আহারে, সে যে কী সব আনন্দের দিন! ছোটোখাটো মজা, খুনসুটি, ছেলে মানুষের জন্য আমি অপেক্ষা করে থাকতাম। ন্যাড়া ছাদে পাঁচিল দেবার কথা অনেকবার উঠেছে, কিন্তু শেষ পর্যন্ত আর হয়ে ওঠেনি। পাছে বাতাস আটকে যায়, পাছে রোদ জ্যোৎস্না আটকে পড়ে, সেই ভয়েই সকলে পিছিয়ে এসেছে। আমার ঠাকুরদাটু আমি, ছাদ ন্যাড়াই থেকে গেছে দিনের পর দিন। এই বাড়ি আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি। পাকাপোক্ত চমৎকার বাড়ি, সামনে পিছনে অনেকটা জমি। এই বাড়ি ছেড়ে কলকাতা শহরের কোলাহলে থাকা আমার পক্ষে অসম্ভব। ওখানে অফিস করতে যাই তাই যথেষ্ট। গিয়ে খালি মনে হয় ধুলো, ধোঁয়া, চিৎকার, গাড়ির হর্ন থেকে কখন ছাড়া পাবো। বিয়ের পর বাড়ি দেখে কনিও খুব খুশি হলো। সেও মফস্বলের মেয়ে, হই হট্টগোল মোটেই পছন্দ করে না। দোতলায় বড় ঘরটা আমাদের বেডরুম। আমি বললাম, কনি তোমার একা থাকতে ভয় করবে না তো? কনি বলল, এখনকার দিনে লোকজনেই তো বেশি ভয়, তাছাড়া একা কোথায়, তুমি তো আছো। আমি বললাম, হ্যাঁ আমি তো আর সবসময় থাকবো না। কনি তার চোখ দুটো তুলে অপার বিস্ময় বলল, ও মা, থাকবে না কেন? 10-12টা মেয়ে দেখার পর কনিকে আমার পছন্দ হবার কারণ তার চোখ। এমন আলতো নরম ভালোবাসা ভরা চোখ আমি কোনো মেয়ের দেখিনি। সত্যি কথা বলতে কি, মেয়ে দেখবার সুযোগ আমার জীবনে খুব একটা হয়নি, ইচ্ছেও হয়নি। ছেলেদের মধ্যেই বড় হয়েছি, চাকরিও করি পুরুষ মানুষদের সঙ্গে। মালিনী দিয়ে আমাদের সেকশনের একমাত্র ফিমেল স্টাফ। 2 বছর পরেই তার রিটায়ারমেন্ট। নিজের মতোই থাকি, প্রেমিকা নায়িকা ধরনের কোনো স্বপ্নের জগতে কখনো ঢুকিনি। টুকটাক ম্যাগাজিন, সিনেমা পর্যন্তই যা দৌড়। কলেজে পড়বার সময় বিশু আমাকে একবার ভুলিয়ে ভালিয়ে লাইনের ওপারে খারাপ পাড়ায় নিয়ে গিয়েছিল। বাবা, আমি পালিয়ে বেঁচেছিলাম। পাতি আলু ভাতে মার্কা পুরুষ যেমন হয়। কনের চোখ দেখে আমার মাথা ঘুরে গেল। তাকে দেখতে যাবার দিন হাতে চায়ের কাপ নিয়ে সে যখন চোখ তুলে আমার দিকে তাকালো, মনে হলো দীর্ঘ 25 বছর চোখ ভরা ভালোবাসা নিয়ে সে আমার জন্যই অপেক্ষা করেছিল। বেরিয়ে আসার পর ঘটক ছোকরাকে বললাম, বিয়ের দিন ফাইনাল করো। ছোকরা ওদিকে বেশি পাকা, বলল, আর একটু খোঁজখবর নেবেন না স্যার? আমি বললাম, না নেব না। ভেবে দেখুন, মেয়ে তো পালিয়ে যাচ্ছে না। আমি খুব বিরক্ত হলাম, বললাম, পালানো না পালানোর কথা আসছে কেন? আমি কি জঙ্গলে শিকার করতে বেরিয়েছি? তোমাকে যা করতে বললাম করো, তাছাড়া খোঁজ নেওয়ার কি আছে? ভদ্রঘরের মেয়ে বিএ পাশ করেছে, আর কি দেখবার আছে? তুমি দেরি করো না।
আমার তাড়াহুড়োয় ঘটক ছোকরা মুখ টিপে হাসল। হাসুক, এরা এইরকমই। আমার বাবা মা নেই, আত্মীয় স্বজনও অতি সামান্য, তাদের সঙ্গে সেরকম যোগাযোগ রাখি না। খালি চেনা জানা মেয়ে ঘাড়ে গুছিয়ে দেবার তাল করে। তাই ঘটকালির জন্য পেশাদার লোক ভাড়া করেছি। এখন অবশ্য কেউ কেউ বলবে যে ছোকরার সেদিনের পরামর্শ আমার শোনা উচিত ছিল, কচুর মাথা ছিল। ওই ছেলে কি খবর নিয়ে বলতে পারত কণিকা নামের আলতো নরম চোখের মেয়ের এক প্রেমিক আছে? সেই প্রেমিক আমার মতন আলু ভাতে মার্কা নয়, শক্ত সমর্থ জেলখাটা গুন্ডা। আর সেই কারণেই মেয়ের বাবা মা তার বিয়ে ঠিক করেছে। বলতে পারত? আর বললেই বা কী হতো? কনির একটা কেন, 10টা প্রেমিক থাকলেই বা আমার কি? বিয়ের পর আমি দেখেছি সে আমাকে খুবই ভালোবাসত, পাগলের মতো। বলছি না, মেয়েটার মধ্যে একটা আহ্লাদি ব্যাপার ছিল, ঠিক যেন বিড়াল। আমার সঙ্গে ঘুরঘুর করতো, আদর খাওয়ার জন্য গড়গড় করতো। যাক, আমার বাড়িতে থাকা নিয়ে কনির প্রশ্ন শুনে আমি তো হেসে বাঁচি না। মেয়েটা চায় কি? বিয়ের পর অফিস ছুটি নিয়ে আমি বাড়িতে বসে থাকি? আমি বললাম, বারে কাজে যাব না? পুতুল মেয়ে কনি হাই তুলে বাঁ হাতের চেটো দিয়ে তুলতুলে ঠোঁট মুছল, চোখ আধখানা খুলে আধখানা বুজে বলল, তাতে কি হয়েছে? অফিসে গেলে তুমি বুঝি আমার কাছে থাকো না? সব সময় তুমি আমার এখানে সব সময় থাকবে। ডান হাত দিয়ে বুকের ঠিক মাঝখানটা দেখালো কনি। আমার মনে পড়ে সেদিন জুতো টুতো পরে বেরোনোর জন্য তৈরি হবার পরেও অফিস যায়নি। প্রথম দিনই কনিকে বাড়ি ঘুরিয়ে দেখালাম। বললাম, কনি, বাড়ি পছন্দ হয়েছে? খুব পছন্দ হয়েছে। আমি তো মোটে 1.5 কামরার ফ্ল্যাটে থাকতাম, তবে দু একটা জিনিস বদলাতে হবে। দোতলায় উঠবার সিঁড়িটা কেমন যেন খাড়াই, উঠতে গেলেই ভয় করে, মনে হলো পড়ে না যাই। আমি হেসে বললাম, হ্যাঁ, এই একটা ঝামেলা, পুরনো বাড়ি তো, সিঁড়ির স্টেপগুলো বড় বড়। এই সিঁড়ি থেকে পড়ে আমার মা একবার কোমর ভেঙেছিলেন। প্রথম প্রথম কিন্তু সাবধানে ওঠানামা করবে, আলো জ্বেলে নেবে। চিন্তা করো না, আমি বাড়ির অনেক কিছুই বদলে দেব। এরপর আস্তে আস্তে সত্যি সত্যি আমি বাড়িতে অনেক কাজ করালাম। ন্যাড়া ছাদে পাঁচিল দিলাম, কনির কথাতেই দিলাম, তার নাকি ভয় করে। তাছাড়া আজ বাদে কাল বাড়িতে বাচ্চা কাচ্চা এলে কি হবে? ছাদের এক কোনায় বাথরুম বানালাম, তার মাথায় জলের ট্যাঙ্ক বসালাম। কনির শাওয়ারে স্নান করবার শখ, বেডরুমে কনি নিজে দাঁড়িয়ে রং করালো। একতলায় রান্নাঘরে টাইলস বসালো, গেস্ট রুম সাজানো হলো। কনি বলল, এখন থেকে বন্ধুবান্ধব বা আমার বাড়ির লোক কেউ এলে গেস্ট রুমে থাকবে, ওপরের বেডরুমে not allowed, ওখানে শুধু তুমি আর আমি। পরে আমি জেনেছি সেই গুন্ডা প্রেমিককে কনি উপরেও উঠতে দিত না। আমি অফিসে চলে গেলে সে এসে কনির সঙ্গে নিচেই থাকত।
ওই দেখুন, বৃষ্টি শুরু হয়েছে, এবার হুড়মুড়িয়ে নেমেছে। আহা, ঠিক আমি যেমনটা চেয়েছিলাম। আমি তো চেয়েছিলাম কনির দুপুরের খাওয়ার পর বৃষ্টি নামুক, এবার ভেসে যাক সব। কনি মোবাইলে কার সঙ্গে যেন একটা কথা বলছে, নিশ্চয়ই ওই গুন্ডা বেটাকে খুব ধমকাচ্ছে। সে কি, আজকেও দেরি হবে কেন? উফ, বিজনেস বিজনেস আর বিজনেস। আমি কি কেউ নই? কদিন আগেও তো আমাকে এক মুহূর্ত পাওয়ার জন্য হাঁকপাক করতে করতে না, এখন সব সময়ের জন্য হাতের মুঠোয় পেয়ে হেলাফেলা করছো। নাকি বাইরে নতুন কেউ জুটেছে? আমার সঙ্গে বেশি খেলতে যেও না চাঁদ, জানোই তো আমি কিন্তু সহজ মেয়ে নই। নাকি জানো না? আগের মতো দেড় কামড়া নয়, এখন আমি বড় বাড়ি জমির মালিক। এখন আমার, এই শোনো, ওইসব বিয়ে ফিয়ে ঝুট ঝামেলায় আমি আর নেই। আমায় বিয়ে করে এই বাড়ি হাতিয়ে নেবার প্ল্যান থাকলে সেগুড়ে বালি। বাড়ি ফিরলে তোমার সঙ্গে ফয়সালা আছে। হ্যাঁ, ধমকাচ্ছে, ঠিকই করেছে। ওই হারামজাদা গুন্ডাকে ধমকানোই উচিত। বিয়ে না করলেও এক বছর 16 কনির সঙ্গে আছে। বেটা মেয়েটাকে এর মধ্যেই একা ফেলে রাখতে শুরু করেছে। ছি ছি ছি। ওই তো কনি বই নিয়ে খাটে শুয়েছে, গায়ে ফুলকাটা চাদর, আমাদের বিয়ের চাদর। বৃষ্টির দুপুরে কনির মুখটা যেন আরও সুন্দর হয়ে গেছে, কেমন যেন একটা মন কেমন করা সুন্দর। আচ্ছা, বৃষ্টির দিনে মেয়েদের কি বেশি সুন্দর লাগে? মনে হয় না। আমি একটা আলু ভাতে মার্কা পুরুষ বলেই এইসব ন্যাকা ন্যাকা কথা ভাবছি। থাক, কনি ঘুমিয়ে পড়ুক। বৃষ্টির ঝমঝম গানে, ঠান্ডা হাওয়ার বাজনায় গভীর ঘুমে ঢুকে যাক মেয়েটা, আর বাইরেটা ভেসে যাক। এই সময় চট করে একটা কাজ সেরে ফেলা যাক। ছাদের জল বেরোনোর পথগুলো ইট কাপড় দিয়ে আটকে ফেলি। এতে কি হবে? <laughs> কি আর হবে, ছাদে জল জমবে। দরজার কংক্রিটের চৌকাঠ টপকে সেই জল ভিতরে ঢুকবে, কুলকুল করে নেমে যাবে আমার লাল সিমেন্টের খাড়াই সিঁড়ি বেয়ে। সিঁড়ি হয়ে উঠবে পিছল, আনাচে কানাচে জলও জমে থাকবে। সন্ধ্যের পর কনি ঘুম থেকে যখন উঠবে তখন বৃষ্টি যাবে থেমে, শুধু বিদ্যুতের আলো চমকে চমকে উঠবে। গুন্ডা প্রেমিককে ধমক এবং শীত শীত ঘুম দিয়ে কনির মেজাজ থাকবে ফুরফুরে। বলা যায় না, গুনগুন করে গানও গাইতে পারে। চা বানাবার জন্য নিচে নামবার আগে সিঁড়ির আলোটা জ্বালতে যাবে সে, পারবে না, গোটা বাড়িতেই তো আলো নিভে থাকবে। আমি তো সেই সময় মেন সুইচ বন্ধ করে দেব।
অন্যমনস্ক চিন্তিত কনি সিঁড়ি দিয়ে নামতে যাবে এবং পা পিছলে ব্যালেন্স হারাবে। পা পিছলানো জোরদার করতে সিঁড়িতে বৃষ্টির জলের ওপর খানিকটা গুঁড়ো সাবান ছড়িয়ে দেব। কি ভালো হবে না? ব্যালেন্স হারাবার পর কনি ডান হাতে দেওয়াল আর বাঁ হাত দিয়ে সিঁড়ির পাশটা ধরতে যাবে, কিন্তু লাভ হবে না। সিঁড়ির একপাশে আমি অনেকটা তেল লাগিয়ে রাখব। কনির ড্রেসিং টেবিল থেকে কৌটো এনে ক্রিমও দিতে পারি। এতে কনির হাত যাবে হড়কে। ধাক্কা খেতে খেতে রুগী প্রথমে পড়বে সিঁড়ির ফার্স্ট ল্যান্ডিংয়ে, তারপর দুমড়ে মুচড়ে বেঁকে তুবড়ে একেবারে নিচে। আমি নিশ্চিত ওর স্পাইনাল কর্ডের ১ নম্বর হাড়টা ভেঙে শ্বাসনালীতে ঢুকবে। মিনিট খানেকের ছটফট, ব্যাস ফিনিশ। তারপর কনি, আমার কনি, আমার আহ্লাদি সুন্দরী বউ কনি আমার কাছে চলে আসবে। আপনি বলতে পারেন বিনা ধাক্কায় সিঁড়ি থেকে ফেলে খুনের ব্যাপারটা আমার মাথায় এলো কোথা থেকে? নিজের অভিজ্ঞতা থেকে। কনি মোট 3 দিন আমার ওপর অ্যাটেম্পট নিয়েছিল, ঠিক এক বছর আগে। ঠিক এক বছর আগে এরকম ভরা বর্ষায় ছাদের দরজা খুলে সিঁড়িতে জল ফেলেছিল। আমি প্রথম দুদিন সামলে নিয়েছিলাম, কিন্তু তৃতীয় দিনটা পারিনি। সেদিন বৃষ্টির জলে সাবান বা শ্যাম্পুর মতন কিছু একটা মিশিয়েছিল। দিনটা ছিল রবিবার। কনির পাশে শুয়ে ঘুমানোর পর সন্ধেবেলা ঘুম ভাঙল। দেখি ঘরে একা। কনি কোথায়? একতলায় নামবার জন্য সিঁড়ির আলো জ্বালাতে গিয়ে ব্যর্থ হলাম। হবই তো, কনি তো বাল্বটা খুলে রেখেছিল। প্রথম স্টেপেই সাবান জলে ব্যালেন্স হারিয়েছি। সিঁড়ির পাশটা ধরতে গেলে হাত হড়কে গেল। কনি সম্ভবত সেখানেও তেল বা শ্যাম্পু ঢেলে রেখেছিল। বুঝতে পারলাম আমার এত বছরের চেনা সিঁড়ি কনির হয়ে গেছে। সে আমাকে ফেলে দিচ্ছে। কনি কি আমাকে মারতে চেয়েছিল, নাকি সারা জীবনের মতন পঙ্গু করে দিতে চেয়েছিল? কে জানে, হয়তো তাই হবে। আমি হাসপাতালে 7 দিন লড়াই করে এক বৃষ্টির দিনের সকালে ফট করে মরে গেলাম। আজ আর এক বৃষ্টির দিনে আমি কনিকে নিতে এসেছি। আমি জানি আমার চেষ্টায় কোনো ভুল হবে না, কারণ আমি যে কনিকে ভীষণ ভালোবাসি, যাকে বলে পাগল টাইপ ভালোবাসা।